শত্রু থেকে হেফাজত থাকার দোয়া। দিনদার ভাই ও বোনেরা, এমন কোন মানুষ আপনি দেখাতে পারবেন না যারা শত্রুর যন্ত্রণা পায় নাই, শত্রু থেকে অত্যাচারিত হয় নাই। প্রত্যেকটা মানুষ শত্রুর অত্যাচারে অত্যাচারিত হয়েছে, এটা আমরা বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে এমন কিছু নাজিল করেন নাই, বর্ণিত করেন নাই, যেখানে এই দুনিয়ায় মানুষ ভালো থাকার জন্য কোনো কিছু দেওয়া হয় নাই। অর্থাৎ পবিত্র কালামের মধ্যে, কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা সবকিছু দিয়ে দিয়েছেন আমাদের দিক নির্দেশনার জন্য। আপনাকে আমাকে শত্রু সবসময় জ্বালা যন্ত্রণা করে। এই শত্রু থেকে নিজেকে কিভাবে আপনি হেফাজত থাকবেন, শত্রু যেন আপনাকে কখনোই অনিষ্ট করতে না পারে, প্রতারণার ফাঁদ পাততে না পারে, আল্লাহর কাছ থেকে আল্লাহর কালামের মাধ্যমে তদবির করে আপনি সাহায্য নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো আর দেরি কেন, আসেন জেনে নেই কিভাবে আপনি এই তদবিরখানা করবেন, আমলখানা আপনি তৈরি করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি স্ক্রিনের মধ্যে দেখেন একটি আয়াত দিয়ে দিলাম। এই আয়াতখানা আপনি পাঠ করবেন প্রতিদিন ফজরের নামাজের পরে একবার। প্রতিদিন ফজরের নামাজের পরে আপনি এই আয়াতখানা পাঠ করবেন। পাশাপাশি এই আয়াত আপনি জাফরান কালি দিয়ে যদি পারেন বা অন্যান্য কালি দিয়ে যদি পারেন, লাল কালি, এটা আপনি লিখে নেবেন। আয়াতটা আপনাদেরকে আমি পড়ে শোনাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম আইন সিন কফ। كذلك يوحي إليك وإلى الذين من قبلك الله العزيز الحكيم। আবার আমি পড়তেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম আইন সিন কফ। كذلك يوحي إليك وإلى الذين من قبلك الله العزيز الحكيم। এই আয়াতখানা আপনি ফজরের নামাজে পড়বেন। আবার এটাও করতে পারেন যে পাঁচ ওয়াক্ত নামাজের পরেও পড়তে পারেন। তার পাশাপাশি এই আয়াতখানা আপনাকে জাফরান কালি দিয়া বোসপাতার মধ্যে যদি লিখতে পারেন আরো ভালো। এটা লেখা আপনার ছোট্ট করে তাবিজের মধ্যে ভরে আপনি ইনশাআল্লাহ আপনার বাহুতে আপনি এটা পরিধান করবেন, আপনার সঙ্গে রাখবেন। এখানে অনেকে বলতে পারেন তাবিজ ব্যবহার করা জায়েজ নেই। কোরআন সুন্নাহ ভিত্তিক কোরআনি আমলের মাধ্যমে, কোরআনি নকশার মাধ্যমে তাবিজ ব্যবহার করা জায়েজ হবে ইনশাআল্লাহ। এতে করে কোনো কুফরি হবে না, শিরক হবে না। আপনি তো আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছেন, আল্লাহর কালামের প্রতি আপনি বিশ্বাস স্থাপন করেছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। যদি এটা আপনার সঙ্গে রাখেন, দুশমন আপনাকে কোনো হেফাজত করতে পারবে না, বরঞ্চ আপনাকে যদি ঘায়েল করতে আসে, আপনাকে ক্ষতি করতে আসে, সে নিজেই তার মধ্যে পড়ে যাবে, সেরকম গড়বেটে হয়ে বসে থাকবে ইনশাআল্লাহ। আশা করি আপনাদেরকে এই আমলিয়াত এবং তদবির সংক্রান্ত বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটি ফলো করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, কি সংক্রান্ত তদবির আপনারা চান, আমল চান, আমাদেরকে কমেন্ট করবেন ভিডিওর মধ্যে। ইনশাআল্লাহ ওই তথ্য অনুযায়ী আপনাদের মাঝে ভিডিও নিয়ে, তদবির নিয়ে, আমলিয়াত নিয়ে উপস্থিত হব। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন। আমিন।